জীবনের সবচাইতে বড় ইম্পর্টেন্ট হচ্ছে নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং নিজের শরীরের যত্ন নেওয়া। হ্যাঁ, কথাটা একেবারেই সত্য। বেশ কিছুদিন ধরেই আমি যাব যাব করে যেতে পারছিলাম না বা যাওয়া হচ্ছিল না আমার মেনিকিওর, পেডিকিওর অ্যান্ড আদার সার্ভিসের জন্য। ফাইনালি লাস্ট ডে আমি চলে গিয়েছিলাম অন অ্যান্ড অনলি ডলেজ লাউঞ্জে, যেখান থেকে আমি আমার অল সার্ভিসগুলো নেই। অ্যান্ড তোমরা যারা আছো তারা কিন্তু ডলেজ লাউঞ্জে গেলে কিন্তু পেয়ে যাচ্ছ দুর্দান্ত কিছু অফার, এবং এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য। সো আমি মেনিকিওর পেডিকিওরটা করে নিলাম, because আমার মনে হচ্ছিল যে মেনিকিওর পেডিকিওরটা আগে উইকলি একবার করে নিতাম, কিন্তু এই কিছুদিন হলো এত বেশি ঝামেলা, পেইন, প্যারা অ্যান্ড আদার্স সব কিছু মিলে টাইম হয়ে ওঠেনি আর যাওয়া। সো মেনিকিওর পেডিকিওর, এটা হচ্ছে স্পেশাল মেনিকিওর পেডিকিওর, যেখানে তোমার একটা প্যাকও ছিল এবং এটা মেবি একটু গোল্ডেনিশ কালার করে তোমার ইটাকে কি বলে লোমটাকে, লোমকূপ থেকে, এবং স্কিনটা ব্রাইট লাগে। সো আমি মেনিকিওর পেডিকিওর করে অ্যান্ড then আমার মনে হইলো যে আফটার লং ইয়ার্স, লাস্ট দু বছর আগে আমি ডলিস লাউঞ্জ থেকেই তোমাদের আইব্রোজের যে মাইক্রো ব্লেন্ডিংটা আছে সেটা করেছিলাম। সো আমার মনে হলো যে ইয়েস, এখন আবার সেই সময় আমার মাইক্রো ব্লেন্ডিংটা রিটাচ করা অথবা পুনরায় আবার করা। সো যেমন কথা তেমনই কাজ। তার সাথে দেখলাম ধুম করে নিয়ে আসছে আমার পছন্দের ব্ল্যাক কফি। অ্যান্ড ডলেজ লাউঞ্জের ওনার যে লিয়া, সে জানে যে আমি ব্ল্যাক কফি ছাড়া কিছুই খাই না। সো অলওয়েজ she like, ও এমনভাবে ট্রিট করে যে I am not her client, আমি হচ্ছি ওর বোনের মতো। অ্যান্ড এই যে দেখো আইব্রোজের ওপরে মাইক্রোব্লেন্ডিং এর আগে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছে, একটা ক্রিম দেওয়া হয়েছে যেটা হচ্ছে অ্যানাস্থেশিয়া, যেটা দেওয়ার কারণে তোমার লাইক ফিল হবে হালকা হালকা, মনে হবে একটু কামড় দিচ্ছে, চিমটি দিচ্ছে, লাইক শুয়ের গুতা খাচ্ছ এরকম। কিন্তু দেখো আইব্রোজটাকে সুন্দর করে অ্যানাস্থেশিয়ার এটা দিয়ে পলি করে দিল, পলি করে দিলে এটা হয়ে গেল। অ্যান্ড then এই যে this is the final part. And Liya চলে আসছে, লিয়া নিজ হাতেই হচ্ছে গিয়ে আমাদের ইগুলো করে মাইক্রো ব্লেন্ডিং। আমার হেয়ার কাটটাও কিন্তু লিয়ার এখান থেকেই করা। ডলিজ লাউঞ্জের ঠিকানাটা কিন্তু ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা ট্যাগ করে দিব, তোমরা অ্যাড্রেস দেখে চলে যাও। সমস্ত কিছুর উপরে একেবারেই ধামাকা ডিসকাউন্ট। আর হ্যাঁ, আমার টি শার্টটা দেখছো, এটা আমি যখন লিয়াতে যাচ্ছি তখন ফুটপাত থেকে কিনছি, কিনে পড়ছি, because হচ্ছে আমি সেলুনের যেই প্রপসগুলো থাকে সেগুলো ওয়্যার করি না, এক। আর দ্বিতীয় হচ্ছে যে এই টি শার্টগুলো, ঢোলা ঢালা টি শার্টগুলো আমার অনেক ভালো লাগে। সো এই যে দেখো ব্যাগি টাইপের, এই যে লিয়া হচ্ছে কি সুন্দর করে আমার আইব্রোটারে এমন এমন গুতা দিছে, গুতায় অনেক ব্যথা পাইছি, স্টিল আমার ব্যথা করতেছে মোটামুটি। এই টুকিটাকি হালকা পেইন, বেশি পেইন না, হালকা পেইন, প্যারাসিটামল খেতে হয়, এটা মোটামুটি থাকবে। কথায় আছে না, সুন্দর হবা ভাই, তুমি কষ্ট করবা না, তা কি হয়? হইতেই পারে না। সো এই যে এখন দেখো ডাইনির মতো বানায় ফেলছে, পুরো আইব্রোসটাকে ডাইনির মতো বানাইছে। আর আমি ওরে বলতেছিলাম যে তুই আমার ডাইনি বানায় দিলি, বাট নো, ফাইনাল টাচটা অনেক ভালো হয়েছে। অ্যান্ড একেবারেই ন্যাচারালি যারা মাইক্রোব্লেডিং করতে চাও, আমি বলবো দূর দূরান্ত থেকেও চলে যেতে পারো। আমি কিন্তু অনেক দূর থেকে মোহাম্মদপুর গিয়েছি লিয়ার এখানে, trust me or not. And this is my final look. এটা আরও সুন্দর হবে, আরও হালকা হয়ে যাবে one and two days just পানিকে অ্যাভয়েড করলেই। And look at this, how pretty. So thank you so much everyone for watching, যারা এতক্ষণ ধরে ভ্লগটি দেখছিলেন। অ্যান্ড যারা সার্ভিস নিতে চান চলে যান ডলিস লাউঞ্জে, আমার মতো one of my most favourite place ever. Love you Liya.